Good morning everyone, welcome back to my channel. আমি তোমাদের নন্দিনী আর বাবলুদা বাড়ি নেই, কাজে গেছে, ঘর পুরো ফাঁকা। সকাল সকাল আজকে উঠে পড়েছি, দেখবে এখন বাজে আটটা কুড়ি, তারও আগে উঠেছি, বিছানা পুরো ফাঁকা। তো আজকে ওটা হয়েছিল তোমার সকাল ছটা এরকম অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু সারা রাত ঘুমই হয়নি বলতে পারো। শীতটাও প্রচণ্ড পড়ে গেছে আজকে, মানে শীতও লাগছিল, তার জন্য কি সারা রাত ঘুমোতেই পারিনি। তো কালকের একটা মিনি ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসছে, তো সেটা তোমরা ভিডিওতে জানতে পারবে, কিন্তু কালকে আমি কোনো ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিই। ঘরের কি অবস্থা দেখো, কাজে বেরিয়েছে, ছিটি বিতি সব হয়ে আছে, এই যে ল্যাপটপ পড়ে আছে, ল্যাপটপে আমায় কাজ করতে দিয়ে গেছে। তো চলো বিছানা এখন গুছিয়ে নিই, আমি রান্না বান্নাও করবো, চা খাইনি এখনো, চাটাও খেয়ে নিই। তো সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর আমাদের বাড়িতে কে এসেছে সেটা দুপুরবেলাতেই তোমরা দেখতে পেয়ে যাবে। কলকাতা থেকে বলে দিই, কলকাতা থেকে দাদা এসেছে, দাদাই প্রথমবার আমাদের বাড়িতে এলো। তো যখন কেউ আসে আমাদের বাড়িতে আমাদের খুবই ভালো লাগে, কেন আমার আপন বলতে তো কেউই আসে না ওর। তারপরে ইউটিউবটাই নেমে ইউটিউবের থ্রুতে আমরা অনেক আপন মানুষদের পেয়েছি যারা আমাদের বাড়িতে এসেছে, আমাদের অনেক ভালোবাসা দিয়েছে। তো কেউ এলে ওর জন্য অনেক ভালো লাগে, মানে আমার আপন মানুষদের হারানোর মানে কষ্টটাই মনে হয় না, হাসি আনন্দ করতে করতেই কেটে যায় যে চলো কেউ তো আসে, এরকম একটা ব্যাপার। ঠিক আছে চলো আমি এখন বিছানাটা গুছিয়ে নিই, পরে আবার কথা বলছি, বাকি দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। বন্ধুরা জানো বাটুল গালাগালি শিখেছে, গাল দিয়েছে আজকে সকালবেলায়। ওর মার আজকে হবেই, পড়তে বসিনি, এখন চা নিয়ে বসেছে, রোদে চা খাচ্ছে রে। কি গাল দিলি? ও ওইখানটায় লেগেছে না, কই দেখি দেখি, কালকে খাট থেকে বাটুল পড়ে গেছে। আহা গো সত্যি তো কি অবস্থা রে।
কমে গেছে এখন, রাতের বেলা আরো ফুলে যায়।
এ দেখো এখানটা লেগেছে, কালকে চৌকি থেকে ও নাকি গড়িয়ে গড়িয়ে ডিম মাছি দিয়ে।
আলু বম ফুলেছে।
আর কালকে রাত্রিরে ওর কাকু কি করেছে, ও ঘুমছিল না, আর ও বাইরে বেরিয়েছে হিস করতে, আর উঠেছে আর কি কেমন করে মাথাটায় হাত দিয়ে ফেলেছে, আর এত কাঁদছে। আমি যে তুমি ওকে না ছুলে বাঁচো না, দিয়ে ওর মা তখন বলছে যে এরম এরম হয়েছে জানো। বাটুলের মাথা পুরো আলু বম পুরো হয়ে গেছে।
বিছানা এই সাইডে।
এবার ও কথাবার্তা কিছু না, কথা শুনলেই খালি ওই আলু বমটা টুক করে একটু ঠুকে দিত। কি রে খেয়ে পড়তে বসবি না? টাকা খেয়ে পড়তে বসবি না? তাহলে আলু বমে হাত দিয়ে দেবো, দেখ ঠুকুস করে। আদা তুই মনু বাচ্চাটাকে দেখ, কথা ও খাবে বলে তোকে দেখছে।
হ্যাঁ, কালকে আমি খাইছিলাম।
সকালবেলায় উঠে পেয়া পেয়া করছে। অবস্থা, কপি খেয়ে গেছে, কপি পড়ে আছে একটুখানি, খাবি নাকি? চল আমিও খাইনি কিছু, আমি খেয়ে নি। রাত্রির বেলায় রান্না হয়েছিল ডিমের তরকারি, মাংস পাইনি বলে। আর এই যে এখানে একটা আছে ব্রেড, আমি খেয়ে নি। রাতুলকে কি করতে দেবো, ও খাচ্ছে, আমাকে কি দিচ্ছে বলো? হ্যাঁ আমরা চিকেন খাবো আজকে, মাংস আনবো, মাংস।
কেউ এলে রান্না বান্না করে খাওয়াতে কি ভালো লাগে জানো? যখন আমার জায়েদের বাড়িতে কেউ আসে না, তখন আমার মনটা কি কেমন খারাপ হয়ে যায়। ওর বাবার বাড়ি থেকে যখন কেউ আসে, মানে কুটুমজন যখন কেউ আসে, তাহলে আমি ভাবি যে যদি আমাদের ঘর থেকে কেউ আসতো তাহলে আমি তো রান্না বান্না করে ভালো মন্দ খাওয়াতাম। কিন্তু কিন্তু তারপরে দেখো ওইটা তো কমই মানে হয়, কিন্তু এদিক ওদিক সেদিক থেকে মানে রিলেটিভের মধ্যে কেউ না কেউ আসে, তার জন্য তো মনে হয় না কিছু। উফ, এত মানে চিংড়ি মাছের হাট বসে আমাদের বাড়িতে ধারণার হয়, তো তার জন্য কিছু মনে হয় না। কেন সবাইকে রান্না বান্না করে খাওয়াই তো, মানে ওই কমিটা আমি আর মেহসুস করতে পারি না, সরি ওই কমিটা আমার আর কিছু মনে হয় না যে আমার বাড়ি থেকে কেউ আসে না। ওর বন্ধুরা বলো, আমার ইউটিউবের থেকে কেউ বলো, মানে ইউটিউবের পরিবার আমার অনেকেই আমায় ভালোবেসে আমার বাড়ি আসে, যখন তাদেরকে নিজে হাতে রান্না বান্না করে খাওয়াই আমার কি আনন্দ হয়। ঠিক আছে, পরে কথা বলবো, রান্না করতে হবে, পুজো দিতে হবে, স্নান করতে হবে, অনেক কাজ আছে। বলো, বেলা গড়িয়ে সাড়ে বারোটা বেজে গেল, আমার রান্না বান্না এখনো কমপ্লিট হলো না। এই যে চিকেনটা হলেই হয়ে যাবে, আর বেগুন ভাজাটা হলেই হয়ে যাবে। আর এখানে পায়েস করছি আমি একটু, মানে সকালবেলায় বড়মশাই দুধ এনেছিল, তো একটুখানি ছিল, আমি ভাবলাম যে ওটা আমারও কদিন ধরে খেতে মন যাচ্ছিল, যে দুধটা যেহেতু আছে রাত্রিবেলায় যখন এসে চা খাবে তখন মানে তোমার পাউডার দুধে বানিয়ে দিলেই হবে। তো তার জন্যই আমি বাবাকে দিয়েছি চাল আনা না, তো অনেকটাই বেলা হয়ে গেছে, পুজো দিয়ে জোগাড় জাত করতে বেলাটা ভালোই হয়েছে, ওদের আসারও সময় হয়ে গেল। তো ওরা কোথায় গেছে সেটা মানে কাজে কি কাজ বলতে একটা বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়ির কাজে গেছে। ওর দাদাও এসেছে মানে ওর সাথে কাজ করতে, মানে বিয়ে বাড়িতে তো ফটোগ্রাফার ভিডিওগ্রাফার তো একটাই হয় না, দুটো তিনটে তো লাগে। তো ও আছে আর ওই দাদা আছে, মানে কলকাতা থেকে যে দাদা এসেছে, তো কালকে রাত্রিবেলা এসেছে। তো কালকে সারাদিন ভিডিও আমি করিনি, ভেবেছিলাম যে একটা ব্লগ করি, দাদা আমার বাড়িতে এলো কতটা আনন্দ লাগছে, তো করি, কিন্তু কালকে আর করা হয়নি। তাই ভাবলাম আজকেই করি ভিডিওটা, হ্যাঁ তোমাদের সাথেও শেয়ার করি, তো আমার খুব ভালো লাগছে। তো চলো এখন রান্না বান্না করি। বাটুলের জন্য তো লেগ পিসটা হবে না। বাটুল কি করেছে জানো বন্ধুরা, আমি ওকে দোকান থেকে নকুল দানা আনতে দিয়েছি, ও কি করেছে জানো, আগে দোকানে ওকে এক টাকা দিয়েছিলাম, আমার কাছে খুচরো ছিল না বলে, মানে ও বোঝে যে এক টাকার কোনো মূল্য নেই, আর এখন একটাই চকলেট হবে। ও আগে ক্রিম রোল কি নিয়েছিস,
ক্রিম রোল
কি বলেছিস দোকানে গিয়ে,
কেক একদম
কি দোকানে গিয়ে দোকানিকে কি বলেছিস?
নকুল দানা দাও আর একটা ক্রিম রোল।
ও আগে ক্রিম রোল নিয়ে নিয়েছে আর নকুলদানা নিয়ে নিয়েছে, জানো কি বলবো, মানে দশ টাকা দিয়ে পাঠিয়েছিলাম আমি যে নিয়ে আয় এখন, মানে আমরা নিয়ে আসে একবারে নিয়ে আসা হয়তো অনেকদিনই নিয়ে আসা হয়নি তো, তাই ছিল না, মানে ওই জন্যই ওকে বললাম যে যা তুই নিয়ে আয়। ও আগে কি করেছে ওর জন্য, মানে ও একসাথে দুটো বলে ফেলেছে, বাচ্চা ছেলে এনে দিয়েছে, এটাই অনেকটাই না। তো এখন চলো, বাটুল বলছে লেগ পিসটা আমাকে দিতেই হবে, তোমরা যখন ঘুমিয়ে যাবে তখন আমি চুপি চুপি খেয়ে নেবো, এরকম বলছে জানো। আমি বন্ধুদের বলে দিয়েছি যা, যে বাটুল বলছে লেগ পিসটা আমাকে দিতেই হবে, বলছে তোমরা ঘুমোও না আমি চুপি চুপি খেয়ে নেবো।
তোকে তো দেবো না, আমার কাকু খাবে এটা। তোর মা তোর মা শুধু শাক রান্না করেছে, ওর মাকে বলছে তুমি মাংস রান্না করোনি কেন, আমি ভাত খাবো না। লাগলো তো, কি লাগলো তো? আদা ফোড়াটা টিপে দেবো, টিপে দেবো ফোড়াটা। চলো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, তাই যে আমি পুজো দিয়ে দিচ্ছি সুন্দর করে। কত সুন্দর লাগছে দেখো আজকে এখানটা। আজকে মানে এমনি নর্মাল একটা একটা মানে গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, ফুলের এতই অভাব জানো, ওর জন্য বাজার থেকে নিয়ে এসেছি গাঁদা ফুল। ঠিক আছে, পরে আবার কথা বলবো। আর ওরা দুপুরে খেতে আসবে তো দাদার সাথে, তখনই মানে আবারও নতুন করে একবার আলাপ করিয়ে দেবো। তোমরা দেখেছো দাদাকে, দাদার নাম আমি এখন বলবো না, মানে যেহেতু ফার্স্ট টাইম এলো তো দাদাই আমার বাড়িতে এসে মানে কেমন লাগছে দাদা সেটা আমার ভিডিওতে তোমাদেরকে বলবে, ঠিক আছে? গরিবের বাড়িতে এসেছে, আনন্দ দিতে পারলে এটা অনেক মানে ভালো, ব্যবহারটাই সবকিছু। তো জানি না দাদার কেমন লাগছে আমাদের বাড়ি এসেছে, সেটা দাদার মুখ থেকেই শোনা যাবে, পরে আবার কথা হবে। একটা আটচল্লিশ বাজে, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, রান্না বান্না তারপরে খাওয়া দাওয়া এরকম সবাই বলে কেন? মানে আমি আমি বেশিরভাগই বলি পুজো টুজো রান্না বান্না, মানে সকালবেলায় মিস্টেক করেছি, আমি বলছি পুজো টুজো হয়ে গেছে, তারপর বলছি না পুজো টুজোটাও একটু কেমন লাগছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই যেমন বলতেই যাচ্ছিলাম রান্না বান্না হয়ে গেছে, তারপর ভাবলাম যে না রান্না হয়ে গেছে, এটাই হচ্ছে কথা। কিন্তু সবাই এরকম অ্যাড করে দেয় কেন এটাই বুঝতে পারি না। যাই হোক, প্রচুর রোদের তেজটা দেখো, খালি সূর্যি মামা সবসময় রেগে ফায়ার হয়ে আছে, লাল লাল টমেটোর মতন। জামা কাপড় দিয়েছিলাম, কালকে ধোয়াধুয়ি করেছি, কিছুটা ভিজে ছিল, মানে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে ওর জন্য জামাগুলো ওর জন্য আবার রোদে দিয়ে দিলাম। কখন আসবে জানি না, চলো আমি এখন জামা কাপড় তুলে নিয়ে যাই, একটু ওয়েট করি, ফোন করি একবার যে কখন আসবে জিজ্ঞাসা করি। আমার মুখটা জ্বলে যাচ্ছে তাই না, রোজ রোদ গন্ডগোল করে ফেলছি কেন বলতো, কথাবার্তা ঠিকঠাক বলতে পারছি না কেন, খিদে পেয়েছে তো ওই জন্য। সকাল থেকে তো মানে শুধু এক কাপ কফি খেয়ে আছি, আর দেখো উল্টেও পড়ে যাচ্ছে, পায়েরও জোর নেই গো। এই যে মাঠের মধ্যে আমি একাই হাসাহাসি করছি এই ফোনটা নিয়ে, লোক দেখলে কি বলবে বলতো, বউটা খ্যাপা হয়ে গেছে, পাগল পাগল হয়ে গেছে, ওর জন্য একাই হাসাহাসি করছি জানো। ঠিক আছে চলো, একটু মজা করলাম। সকাল থেকে বাড়িতে নেই তো, বড়মশাই বাড়িতে না থাকলে ভালো লাগে না, এটা কিন্তু সত্যি কথা। কালকে আমার যা বলছে, মানে দাদার দাদাকে আর ওকে একটা রুমে দিয়েছিলাম, আমাদের রুমটা, আর আমি আমার জায়েদের রুমে শুয়েছিলাম। দিয়ে বলছে ছোট বউ তোর ঘুম হবে তো? আমি বলছি কেন ঘুম হবে না কেন, তাহলে কেমন বাজে দেখছো। যতই হোক মানে পাশে থাকাটা সব থেকে বড় ইম্পর্টেন্ট, এটাই আমি মনে করি। কে কি মনে করে আমি জানি না, স্বামীরা পাশে থাকলে না সত্যি করে কালকে আমি সারা রাত ঘুমতে পারিনি জানো, মানে এক তো শীত করছিল আর মানে একটা পাশটা খালি খালি লাগছিল ওর জন্য।
ঠিক আছে, বেশি কথা বলা হয়ে যাচ্ছে, বেশি কিছু বলে ফেলছি তোমাদেরকে, পরে আবার শেয়ার করব। চলো আলু গাছগুলো দেখো কত বড় হয়ে গেল আমাদের। এবার দুদিন পরে আলু ভাঙা হবে, মাঠে আলু আলু ভাঙতে বেরোবো এবারে, জানলে? মানে আলু খাই তো বেশি, আমার বেশি আলু লাগে, ওর জন্য ভাবছি এবারে আমি আলু ভাঙতে যাবো, বস্তা বস্তা আলু স্টোরে স্টক করে রেখে দেবো।
তিনটে সতেরো বাজে, আমি পুরো পাত খালি করে দিয়েছি, ওরা খেয়ে দিয়ে উঠে পড়েছে, খাওয়া দাওয়া পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। সত্যি আমার বরমশাই ভালো নয় জানো বন্ধুরা। আমি বললাম যে তোমরা ঘুরতে বেরোচ্ছ, দাদাকে নিয়ে ওই মাঠের দিকে গেছে, মানে পুকুর দেখাতে, আমাদের সে ওই মাঠ নেই মামিদের ওইদিকে। আমি বলছি যাও একটু ভিডিও করবে, নিয়ে গেল না, বলছে বাড়িতে তো আসছি দাঁড়াও না দেখাবো। আমি বলছি দাদা এসেছে সেটা একটু দেখো, আমাদের গ্রাম দাদার ঘুরে কেমন লাগছে একটু দেখবে, দাদা বলবে। বলছে ঠিক আছে চা খেতে খেতে বসে বলবো, এত বাজে জানো। ওরা খেলো, খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। তো আর ভিডিওটা তখন করতে পারি না, আমার খেয়ালই ছিল না, তাড়াহুড়ো করে ভাত খেতে বসে পড়েছি, দিয়ে খেয়ে মানে ও একটু সময়ও তো হয়ে গেছে, তিনটে বাজছে মানে বুঝতেই পারছো, তার জন্য আমিও খেয়াল নেই, তাড়াহুড়ো করে ঠিক আছে। চলো আমারও খাওয়া হয়ে এসেছে। আজকে কি হয়েছে জানি না, খুশিতে খুশিতে না কিছু ব্যাপার বলতে পারবো না, আজকে আমি কথাই বলতে পারছি না, কথা বলতে বলতে আমার কথা জড়িয়ে যাচ্ছে কেন কি জানি। ঠিক আছে ওরা আসুক, আসলে পরে তোমাদেরকে দেখাচ্ছি, দাদার সাথে পরিচয় করাবো, ঠিক আছে?
বন্ধু, এই যে আমরা বন্ধুকে নিয়ে একটু মাঠের মধ্যে বেরিয়েছি ঘুরতে। এই চেনা চেনা লাগছে তো, কুটুমটাকে চেনা চেনা লাগছে গো, কুটুমটাকে চেনা চেনা লাগছে, মনে হচ্ছে এটা সেই অমিত দা অমিত দা ভাব আছে।
অমিত সেটা কে?
অমিত দা
নামটা আমারও শোনা শোনা লাগে।
নামটা শোনা শোনা লাগছে না?
হ্যাঁ ওই হ্যাঁ, ভিক্টোরিয়া যেদিন গেছে ওই দিন একটা ভিডিওতে দেখেছিলাম আমি।
ওই কলকাতায় আমাদের একটা দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা আপনার মতনও দেখতে জানেন, মুখটাও সেম সেম লাগছে।
ভালো লাগে ওই ছেলেটা, ওই ছেলেটা ফর্সা, আমি একটু কালো।
জানো কার মিনি জানো?
হুম সেটাই তো। তো বন্ধুদের একটু হাই হ্যালো কিছু করে দি।
এই বন্ধ করে দিল কেন?
আমার
তুমি হাত দিলে বলে ওইখান থেকে দেখতে পাই।
আহ এই শালা, আমি হাত দিলাম বলে বন্ধ করে দিল। দেখো সিস্টেম দেখলে তো, এই তো আমি হাত দিলাম বলে।
দাদু দুপুরবেলায় স্নান করতে আসবো বলে কি উজ্জ্বল বাপরে, মানে চেম্বার বন্ধ ছিল, ওইখানে যাওয়ার জন্য এসেছিল। ওই যে ওইখানে চেম্বারটা, এখানেও চেম্বারটা বেশি দূর না, ওই যে ওইখানটা।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট গেল মনে হয়।
কেমন লাগছে আমাদের গ্রাম অঞ্চল?
খুব ভালো।
ভালো? এই চালু হয়ে গেছে, কারেন্ট চলে এসেছে।
এই চালু হয়েছে আবার। খুব ভালো লাগছে। আর এখানকার যে আবহাওয়া, কোনো গাড়ি আমার কলকাতা শহরের মতো এই সেই গাড়ির কাই কিছু কাই কিছু নেই, একটা সুন্দর পরিবেশ, সত্যি সুন্দর পরিবেশ।
হুম, নিরিবিলি একটা পরিবেশ।
পরি মানে কলকাতা থেকে এইসব জায়গায় আসলে মানুষ যেখানে পঞ্চাশ বছর বাঁচে এখানে আশি বছর বাঁচে। এখানকার আবহাওয়া, অক্সিজেন এত ভালো, জল।
আমাদের গ্রামের নাম করছে দাদু, শহর শহরের মানুষ গ্রামে এসেছে, বলছে গ্রাম ভালো।
এই তুমি জল খেলে কেন? তুমি জানো জল খেলে কি করতে পারে ওরা?
আমার দাদু কত বয়স হতে পারে? আমার এই দাদু বসেছিল আশি চুরাশি।
ঠিক আছে, আমরা দাদাকে নিয়ে একটু মাঠের মধ্যে এলাম, একটু মাঠ ঘাট ঘুরিয়ে দেখাচ্ছি। ওইদিকে তো ঘুরে এলো, এখন
আবার যাবো, আবার কালকেও থাকবো, কালকেও থাকবো,
আমার ঠাম্মার বয়স জানো কত?
কালকেও থাকবে।
এত তাড়াতাড়ি যাচ্ছি না, একদিন আমি ঘুরে যাবো না, এটা জ্বালিয়ে যাবো আমি, এটা জ্বালিয়ে যাবো
হ্যাঁ ভালো তো থাক। হ্যাঁ এটা জ্বালানো নয়, ভালোবেসে যে কোনো জিনিস জ্বালানোটাও মানে হজম করা যাবে।
আমি।
এই ওই দেখ, ওই দেখ, বলছে ওরা কেন মিনিতে এসছে।
আমি আমি কালকে ক্যাপসিকাম ক্যাপসিকাম চুরি করবে এরা, আমি নিয়ে যাবো।
সরে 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 সরে।
ক্যাপসিকাম আছে ওই মাঠে, ওই ওই দিকে একটা মাঠ আছে, ওই একটা দাদু
ওই যেটা হাঁকা দিচ্ছে ওর কাকু, ওই দেখো দাঁড়িয়ে আছে।
মিনির গায়ে দাঁড়িয়ে আছে,
আমাদের
দৌড়াচ্ছে কেন, দৌড়াচ্ছে কেন?
গেট খুলে গেছে, বাঁধ খুলে গেছে।
বাঁধেনি, বাঁধ খুলে গেছে ওর জন্য।
এই জলটা কি হচ্ছে?
এখন সময় হয়ে গেছে সাতটা পাঁচ, আর এখানে আমি একটু পায়েস করেছিলাম। আর বলো না, পায়েসটা একটু জল দিয়ে গরম করতে গিয়েছি, আর তলাটা সে ধরে গিয়েছিলো, তো স্টিলের তোমার ইয়েটাই টোবে করেছিলাম, তখন কালো কালো দেখতে হয়ে গেছে দেখো। কিন্তু খেতে খারাপ লাগছে না, ভালো লাগছে। মানে আমি করেছি বলে আমার তারিফ আমি করছি না, তো কী করবো, সময়টা কাটছে না জানো, রান্না বান্নাও কিছু নেই, কাজ বাজ কিছু নেই, ভাতও আছে, একটু তরকারিও আছে, একটু সবজিও আছে, তো বাঁধাকপি করেছিলাম, মাংস করেছিলাম, সবই একটু একটু রয়ে গেছে। তো ওরা তো বিয়ে বাড়ি খেয়ে আসবে, তো আমি এখন সময়টা কাটছে না বলে মনে পড়ে গেল, ভাগ্য ভাই এসেছিলো সিল্টু ভাইয়ের ল্যাপটপটা নিতে, দিয়ে আমি ভাবলাম যে খিদেও তো পেয়েছে, কিন্তু আমি এখন ডায়েটে আছি, একটু মোটা সোটা হয়ে যাচ্ছি, সবাই বলছে মানুষের নজরে নজরে আমার শরীরটা রোগা হয়ে গেল। আজকে আমি বলছি আমার যাকে, বলছি আপনারা সবাই নজর দিয়ে আমাকে একটু রোগা করে দিল। যাই হোক, আমি খাওয়া দাওয়া একটু একদমই কম করে দিয়েছি, মানে খাইও না সেরকম যে খুব একটা খাই তাও না, মানে খুব অল্পই খাই আমি, সারাদিনে একবার ভাত খাই, রাত্রিবেলায় ভাত নাহলে রুটি এরকম খাই, মানে মুখ চাট যখন তখন চলেই যেত, কিন্তু সেই সমস্ত জিনিসগুলো আমি সব বন্ধ করে দিয়েছি। তাও দেখো মানে আমি রোগা হচ্ছি না। বলে না, মানুষের খুশি থাকলে, মনের মধ্যে একটা আনন্দ থাকলে মানে কিছু খেতে লাগবে না, অটোমেটিক মোটা হয়ে যায় মানুষ। যাই হোক, আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিওটা করি, সেই দুপুরবেলায় ভিডিওটা শেয়ার করছি, ভালোও লাগছিল না, কি বকবো বলো তো, সময়টা কাটছে না, ওর জন্য ভিডিওটা করলাম। আর দাদা তো আমাদের এখানে এসে খুবই ভালো লাগছে, তো দাদা কালকেও থাকবে, পরশু দিনকে দাদাকে খাইয়ে দেয় অফিস ধরবে বলছে, থাকবে কি না এটাই হচ্ছে সন্দেহ। আমি ভাবলাম যে বুধবার দিন যাবে বলছে যেহেতু, দাদাকে বলবো খেয়ে দিয়ে একবারে দুপুরের পরে যেতে, কিন্তু কি করবে জানি না। আমি ওকে বলছিলাম যে দাদা আমার হাতে বিরিয়ানি খাবে বলেছিল যখন আসবে আমাদের বাড়ি, তো তাহলে সেদিনকে বিরিয়ানি করে নেবো, কেন কালকে তো সারাদিন বিয়ে বাড়িতেই চলে যাবে, তো ওখানে তো খাবে, থোড়ি এখানে খাবে, দুপুর থেকে রাত পর্যন্ত ওখানেই হবে হয়তোবা, তো জানি না, দেখা যাক, যদি থাকে অবশ্যই করব, করে খাওয়াবো আমার হাতের বিরিয়ানি দাদাকে। তো ঠিক আছে চলো, আমি এখন পায়েসটা খেয়ে নিই, গরম বলে ওই জন্যই তোমাদের সাথে একটু টাইম পাস করে নিলাম। তবে এটা খুব একটা খারাপ লাগছে না, কিসের মতো টেস্টটা হয়ে গেছে জানো, সেই মানে কি বলে ওটাকে, সেই দুধ সিমুইয়ের মতো একটা ব্যাপার থাকে না, ঠিক ওরকম হয়ে গেছে।